আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো আজকে আমরা হিমসাগর আমের গাছের একটু দৃশ্য আপনাদেরকে যদি দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন যে আগে থেকে আম প্রচুর পরিমাণে আসছে, তবে এবারে বৃষ্টি না হওয়ার কারণে আমগুলো ছোট রয়ে গেছে। এছাড়াও আমগুলো হিমসাগর আমগুলো ঝরে পড়ে যাচ্ছে বৃষ্টি না হওয়ার কারণে। এবং রাজশাহীতে এবারে প্রায় 40 থেকে 43 ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াস রয়ে গেছে, এজন্য আমগুলো ছোট রয়েছে, আমগুলো বড় হতে চাচ্ছে না। আমরা একটি আমের দৃশ্য দেখানোর চেষ্টা করছি বাগানের। আমরা পুকুর পাড় থেকে, পুকুর পাড়ে একটি আমের গাছ লাগানো হয়েছিল, সেই দৃশ্যটি আপনাদেরকে যদি একটু ঘুরিয়ে দেখাই তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে আমগুলো কতটা বড় হয়েছে বা কতটা কি অবস্থা রয়েছে। আমরা সবসময় চাই যে ভালো আমগুলো সারা দেশের বিভিন্ন জেলা উপজেলায় পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আমরা সবসময় ভালো জিনিস আপনাদের কাছে পাঠানোর চেষ্টা করি। আমরা এখন থেকে 10 থেকে 15 দিন পরে সারা দেশের বিভিন্ন জেলা উপজেলা গ্রাম ইউনিয়নে আমগুলো পৌঁছে দেওয়ার পৌঁছাবো। কেননা আম যতদিন পরিপক্ক হবে না ততদিন আমরা কখনোই আপনাদের নিকট বা আপনাদের কাছে পাঠাবো না। পরিপক্ক হওয়ার সাথে সাথে আমরা আপনাদের কুরিয়ার যোগে আপনাদের কাছে পৌঁছে দিব ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন যে আমগুলো, আমরা সবসময় ভালো জিনিস সবসময় দেওয়ার চেষ্টা করি, আমরা ভালোর সাথে থাকি, ভালো কিছু সেবা দেওয়ার চেষ্টা করি। আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে হয়তো আপনারা বুঝতে পারবেন যে আমের দৃশ্য এবং আম গাছের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তবে এটি একটি পুকুর পাড় এবং পুকুর পাড়ের উপরে যে হিমসাগর আমের বাগান রয়েছে, এই আমের বাগানের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে এবারে আমগুলো খুবই কম আসছে। এই ছোট ছোট গাছে আম যতটুকু ধরার কথা ছিল ততটুকু ধরেনি এবারে, তবে ইনশাল্লাহ মোটামুটি আসছে। তো সবাই ভালো থাকবেন। আর আরেকটি কথা বলি, আমার বাসা যেহেতু গ্রামে, আমরা দেখতে পাচ্ছেন কৃষক ভাইদের সোনালী ফসল রয়েছে এবং এই ধানের ক্ষেতের পাশে কিন্তু এই পুকুর পাড়ে কিন্তু আম বাগান এবং আমি দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমি সাজু মাহমুদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে ছিলাম আমি সাজু মাহমুদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।